ভালোবাসার শব্দটা কখন অসহায় হয়ে পড়ে আপনি জানেন? যখন ভালোবাসাটা শুধু একতরফা হয়, ভালোবাসাটা শুধু একজনই চায়, শুধু একজন মানুষই চায় যে আমার প্রিয় মানুষটাকে আমি ভালো রাখবো, আমার প্রিয় মানুষটাকে শুধু আমি আমার করে রাখবো, আমার প্রিয় মানুষটা শুধু আমার থাকবে, আমার প্রিয় মানুষটা শুধু আমারই। এই যে একটা জিনিস, একতরফা ভালোবাসা অনেকটা কষ্টকর, কিন্তু তার মধ্যে অনেক সুখ আছে। কারণ একটা আমার বসের একটা কথা ছিল, হুমায়ুন ফরিদি, যার একটা কথা ছিল, আমি তোমাকে পাই বা না পাই, আমি তোমাকে সবসময় আমার মধ্যে আমি দেখতে পাই। আমি এটাই সব থেকে বড় হ্যাপি, কারণ তুমি আমাকে কোনো না কোনো একদিন ভালোবেসেছিলে, যার কারণে আমি তোমার প্রতি আসক্ত। দেখেন, পৃথিবীতে অনেক নারী আছে, আপনি যদি পুরুষ হন, কিন্তু লাখ লাখ নারী, হাজার হাজার নারী আমার চোখের সামনে দিয়ে যায়, কিন্তু আমি বেশিরভাগ সময় আমার ওই নারীটাকে ফিল করি, আমি যে নারীটাকে ভালোবাসি, আমি যে নারীটাকে সব থেকে বেশি ভালোবাসি, আমি ওই নারীটাকে ফিল করি যে আমার ওই নারীটাই পৃথিবীর সব থেকে বেশি বড় মায়াবতী, পৃথিবীর সব থেকে রূপবতী, পৃথিবীর সব থেকে সুন্দর আগলে রাখার একটা নারী, যার মধ্যে আমি সুখ খুঁজে পাই। আচ্ছা, তুমি কি কখনো বুঝতে পারতেছো যে পৃথিবীতে আমি কি চাইলে অন্য একটা নারীর প্রতি আসক্ত হতে পারি না? আমি কি চাইলে অন্য একটা নারীকে ডিস্টার্ব করতে পারি না? আমি কি চাইলে অন্য একটা নারীর মধ্যে সুখ পাবো কি না সেটা খোঁজ নিতে পারি না? কিন্তু নেই না, কিন্তু খুঁজি না, কারণ আমি তোমার মধ্যে আমাকে পেয়েছি, সুতরাং আমার তোমাকেই লাগবে। পৃথিবীর প্রত্যেকটা জিনিস কি জানো, আমার হাতের এই ফোনটা আছে, এই ফোনটা দিয়ে কিন্তু আমি আমার সব ধরনের প্রয়োজনীয় কাজ করে ফেলতে পারবো। কিন্তু তারপরও আমার অনেক সময় আমার স্বপ্ন জাগবে আমার আর একটা দামি ফোন দরকার। আমার বাপের একটা বাইক আছে, ওই বাইক দিয়ে আমি ইচ্ছে করলে আমার সব কিছু করতে পারি, কিন্তু তারপরও আমার কেন জানি ইচ্ছে হয় আমার একটা দামি বাইক লাগবে। মানে জিনিসটা হচ্ছে তোমার মনে যাকে ধরে, মন যেটাকে ধরে, ওইটাই আমাদের দরকার। সুতরাং আমাকে তোমার মনে ধরছে, অ্যান্ড আমি সত্যি আমার হৃদয় থেকে তোমাকে ভালোবেসে ফেলছি, যার কারণেই শুধু আমার তোমাকে প্রয়োজন। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, একতরফা ভালোবাসা জিনিসটা এরকম, এটার মধ্যে যত কষ্ট আপনি ভাবতেছেন তাকে পাবেন না, সে আপনাকে ভালোবাসে না, আপনি তার কাছ থেকে 10% ভালোবাসা পাচ্ছেন না, তাকে আপনি ভালোবাসেন এই কথাটা সে শুনলে সে বিরক্ত হয়, তাকে আপনি ভালোবাসেন এই কথাটা সে শুনলে সে আপনার প্রতি একটা অবহেলা সৃষ্টি করে। সত্যি কথা বলতে কি জানেন, এর মধ্যে একটা মজা আছে। আপনি যখন কোন একটা সময় হাজার অবহেলা পৃথিবীতে হাজারবার তাকে বলতে বলতে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, হাজারবার তার কাছে আপনার চিঠির এলাপ দিতে দিতে কোনোটা অ্যাকসেপ্ট করে না, কিন্তু কোনো একটা সময় যদি সেই মানুষটা অ্যাকসেপ্ট করে, তাহলে সত্যি আপনি এত পরিমাণ হ্যাপি হবেন। মানে এমন একটা জিনিস যে আমি এত পরিমাণ চাইছি তোমারে সৃষ্টিকর্তার কাছে, যখন তোমাকে আমি পেয়ে গেছি, আমার মনে হয় যে পুরো পৃথিবীর যতটা সুখ ছিল, যতটা দামি জিনিস ছিল, আমি সব কিছু পেয়ে গেছি। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, একতরফা ভালোবাসাটা এরকম, একতরফা ভালোবাসাটা মানে ঠিক এরকমই বলতেছি।
তো যারা একতরফা ভালোবাসতেছেন বা যাদেরকে কেউ একজন খুব বেশি ভালোবাসতেছে বা আপনার প্রতি কেউ খুবই আসক্ত, তাকে ভালোবেসে নেন না। দেখেন, পৃথিবীতে কিন্তু অনেক মানুষ আছে, তার মধ্যে আপনাকে সে ভালোবাসে, সত্যি আপনার ভাগ্যবতী। সুতরাং আপনি আপনার ওই মানুষটাকে, যে মানুষটা আপনার জন্য পাগল, আপনি ভাবতেছেন যে সে শুধু আমাকে ভালোবাসে, আমি ভালোবাসি হয়তো বুক ফুটে তো মুখ ফুটের একটা কথা আছে না, এরকমভাবে, বা আমিও ভালোবাসি, আমি প্রকাশ করতে পারতেছি না, প্রকাশ করে দেন না বাবা। দুনিয়াটা খুব একটা শর্টলি টাইম, ভালোবাসা, প্রেম, এগুলোর মধ্যে তো জীবনটা কেটে যাবে। সব কিছু একটা সময় হবে, অর্থ সব কিছুর মালিক আল্লাহ। আর আমরা সবাই এরকম একটা লাইফ কাটাচ্ছি যে আমাদের আলহামদুলিল্লাহ মানে সব কিছুই ঠিক আছে, অর্থ বলেন যা কিছু বলেন আমরা চলতে পারতেছি, ভালোই চলতে পারতেছি। তো জিনিসটা হচ্ছে অর্থের জন্য কখনো ভালোবাসা আটকে রাখেন না। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনাকে যদি কেউ ভালোবাসে আপনি তাকে ভালোবাসা দেন, আপনাকে যদি কেউ 90% ভালোবাসে আপনি তাকে 99% ভালোবাসা দেওয়ার চেষ্টা করুন। ভালোবাসা তো দেবার জিনিস, ভালোবাসা তো পাওয়ার জিনিস না। তো এত পাবো পাবো আফসোস করেন কেন, পাবো পাবো এত চান কেন? তো brother and sister, see you next time.